আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আর একটি নতুন ইন্টারেস্টিং স্পোর্টস নিউজ নিয়ে। আজকে যে টপিকটা নিয়ে কথাবার্তা বলবো সেটা হচ্ছে PMSL Central South Asia Spring নিয়ে, এবং এই টুর্নামেন্টটি খেলার জন্য টিম বাংলাদেশ A1 Esports তারা কবে যাচ্ছে বা এর পাশাপাশি A1 স্পোর্টসের সাথে মিডিয়া পার্টনারে যুক্ত হলো সময় টিভি, তো সেই সব বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন গাইস, ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, প্রথমেই যে টপিকটা নিয়ে কথাবার্তা বলবো সেটা হচ্ছে মিডিয়া পার্টনারের যে বিষয়টা। হয়তোবা আপনারা গতকালকে অনেকেই দেখে ফেলছেন যে A1 স্পোর্টসের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে তারা কিন্তু পোস্ট করে, যেখানে তারা বলতেছিল যে তাদের মিডিয়া পার্টনারে কোলাবোরেশন করলো সময় টিভি। দেশের ই স্পোর্টস সিনারিওতে এটাই প্রথম যেখানে একটা বাংলাদেশি টেলিভিশন চ্যানেল তারা কিন্তু এই ই স্পোর্টস টিম A1 স্পোর্টসের সাথে কোলাবোরেশনে যুক্ত হয় মিডিয়া পার্টনারে। এবং এই মিডিয়া পার্টনার নিয়ে অনেকে আসলে কোশ্চেন করতেছেন, এটা নিয়ে আসলে বিস্তারিত বলার জন্য। মিডিয়া পার্টনারের যে বিষয়টা হয় যে দলের যে হাইলাইট মুভমেন্ট বা দলের যে অ্যাচিভমেন্টগুলো সেগুলো কিন্তু আসলে মিডিয়ার মাধ্যমে প্রচার করা বা প্রতিবেদন আসলে তুলে ধরা তাদেরকে নিয়ে। তো এমনটাই কিন্তু আসলে সময় টিভি করবেন, হয়তোবা আমরা সামনে দেখতে পারবো, যেহেতু PMSL Central South Asia Spring সামনে তারা খেলতে যাবে, আপনারা ভালো করে বুঝতে পারতেছেন। অন্যদিকে কিছুদিন আগেও কিন্তু আপনারা দেখতে পারলেন যে ইনফিনিক্সের সাথে A1 Esports তারা কিন্তু আসলে কোলাবোরেশন করছে এবং সেটাও কিন্তু আপনারা দেখতেই পারতেছিলেন। সো ই স্পোর্টসে এইসব কোলাবোরেশন বা এইসব স্পন্সরশিপ আসাতে স্পোর্টসটা কিন্তু আরও গ্রো হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি দেশের স্পোর্টসটা ইন ফিউচার আরও অনেক বড় হবে, অনেক বড় বড় কিছুই করতে পারবে। এমনও হতে পারে যে সামনে আরও বড় বড় ব্র্যান্ডগুলো তারা কিন্তু এই স্পোর্টস টিমগুলোর সাথে কোলাবোরেশনে আসবে, তো সেটা আমরা খুব শীঘ্রই দেখতে পারবো। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এটা আমি কিন্তু অনেক আগেও একবার বলছি যে বাংলাদেশে one of the most LAN tournament হতে যাচ্ছে এবং সেই টুর্নামেন্টটাতে কিন্তু বাংলাদেশি টিমগুলো থাকবে। এটা হবে বাংলাদেশের সবচেয়ে বড় ল্যান টুর্নামেন্ট এবং হিউজ একটা প্রাইস পুলও থাকবে। এই বিষয়টা নিয়ে নেক্সট টাইম আমি আরেকটা ভিডিও বানাবো। আর এর পাশাপাশি যদি বলি যে PMSL খেলার জন্য A1 Esports তারা আসলে কখন যাবে, এই প্রশ্নটা অনেকে আমাকে করছেন। আমি এর আগের ভিডিওতে বলছিলাম যে ঈদের পরে কিন্তু A1 Esports তারা PMSL খেলতে যাবে এবং এইটা নিয়ে কিন্তু অলরেডি একটা নিউজ আমরা দেখতে পাচ্ছিলাম। সেখানে বলা হচ্ছিল যে A1 Esports তারা PMSL খেলার জন্য কাজাকিস্তানে যাচ্ছে আগামী 9 তারিখে, এই জুনের 9 তারিখ। আপনারা জানেন যে 12 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত এই টুর্নামেন্টটা হবে, যেখান থেকে তিনটা ভাগে ডিভাইডেড করে দেওয়া হয়েছে। একটা হচ্ছে ক্যালিব্রেশন রাউন্ড, আরেকটা হচ্ছে সার্ভাইভাল স্টেজ এবং এরপরে ফাইনাল। সো এই তিনটা ভাগে কিন্তু আসলে ডিভাইডেড করেছে এবার টুর্নামেন্ট। আর তিনটা ভাগে কিন্তু আলাদা আলাদা প্রাইস পুলও আছে। আর ওভারঅল এই টুর্নামেন্টের প্রাইস পুল আপনাদেরকে আগের ভিডিওতে বলছিলাম যে এই টুর্নামেন্টের প্রাইস পুল প্রায় 2 কোটি 44 লক্ষ টাকা। সো হিউজ পরিমাণে এক প্রাইস পুল। এর সাথে সাথে ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপ খেলার জন্য কিন্তু তিনটা স্লট থাকতেছে। সো এটাও কিন্তু কোয়ালিফাই করতে পারবে যদি A1 Esports তারা টপ 3-র ভিতর থাকে, তাহলে কিন্তু তারা এই ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপের চান্স পাবে। সো বুঝতে পারতেছেন অনেক বড় কিন্তু একটা সুযোগ। সো এই সুযোগটা কখনোই হাতছাড়া করা যাবে না।
I hope আমরা বাংলাদেশি যারা আছি তারা অবশ্যই চাইবো A1 Esports তারা যেন ভালো কিছু করতে পারে এবারে PMSL এ, অ্যাটলিস্ট তারা যেন টপ 5-এর ভিতর থাকে, এটা অবশ্যই চাইবো, মন থেকে দোয়া রইবে A1 স্পোর্টসের জন্য। তো আপনাদের কাছে কি মনে হচ্ছে তারা কি পারবে কি না, তো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো এই ছিল আমার কাছে আজকের স্পোর্টস নিউজ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে পাশে থেকে বেল আইকনটা অন করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।